হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের পাইকারি একটা শপে চলে আসছি। দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন, সেরা ডিসকাউন্ট সেরা অফার থাকবে। তিন হাজার চার হাজার টাকায় ফোন পেয়ে যাবেন। এখানে দেখতে পারছেন আইফোনের কালেকশন। যারা রেডমি রিয়েলমির গেমিং ফোন চান, এই যে ভিউয়ার্স দেখতে পারছেন রেডমি রিয়েলমির কিন্তু অনেক অনেক গেমিং ফোন পেয়ে যাবেন। অপো ভিভোর যারা হিউজ কালেকশন চান, পাইকারি দামে ফোন নিতে চান, মাত্র চার হাজার পাঁচ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন। আর যারা ফাইভ জি ফোন নিতে চান, মাত্র আট হাজার পাঁচশো নয় হাজার টাকায় কিন্তু ফাইভ জি ফোন পাবেন। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো একটি ডিভাইস কিনতে পারবেন, তাও বক্স চার্জার সহ পেয়ে যাবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য জামাল ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। ভাই আজকে তো অনেক অনেক কালেকশন দেখতে পারছি, এগুলোর অফার দিবেন কেমন?
জি আজকে সর্বোচ্চ অফার দেবে, যারা প্রত্যেকে একটা ফোন কিনতে পারে একদম ধামাকা একটা অফার।
ধামাকা অফার আর
জি একদম পাইকারি দামে ফোন বিক্রি করবো।
পাইকারি দামে পেয়ে যাবেন। ভাই এগুলো তো এ গ্রেডের ফোন,
প্রত্যেকটা এ গ্রেডের ফোন। একটা জিনিস দেখবেন যে দুই টাকা বেশি হইতে পারে, কিন্তু জিনিসটা ভালো পাবেন এবং এ গ্রেডের অথেন্টিক পাবেন।
অথেন্টিক পাবে। ওকে, বক্স চার্জার সহ তো, তাই না ভাই?
জি বক্স চার্জার সহ।
ওকে, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
যারা ঢাকার বাইরেতে কুরিয়ার সার্ভিসে নিতে চান তারা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি কুরিয়ার থেকে মোবাইল দেখে শুনে নিয়ে নেবেন।
হুম, ওকে, এই ফোনগুলো তো ভাই ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন আপনি?
জি এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে
রিপ্লেসমেন্টের ক্ষেত্রে এই স্টিকারটা এক সপ্তাহ হাত দেওয়া যাবে, তোলা যাবে না।
ওকে,
আর ডিসপ্লে ছাড়া যত রকমের সমস্যা ডাইরেক্ট চেঞ্জ পাবেন।
ডাইরেক্ট চেঞ্জ পেয়ে যাবেন। শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ শাহআলী প্লাজার ভুইয়া টেলিকম উনচল্লিশ নম্বর দোকান, লেভেল ফোর পাঁচতলায়, একবারে অ্যাক্সেলেটর লিফটের সাথেই।
ঠিক এই পাশে যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আমি একটু দেখা দিই, এই পাশে আসলে কিন্তু ভুইয়া টেলিকম চলে পেয়ে যাবেন। ওকে, শুরু করে দিতে হলে আজকে।
জি আমরা প্রথমে একটা ভাইরাল একটা ফোন দিয়ে শুরু করবো, Oppo A three S.
hmm, Oppo A three S.
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র চার হাজার সাতশো টাকা।
Okay, হুম, মাত্র চার হাজার সাতশো টাকায় Oppo A three S। এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু অনেক অনেক কালেকশন আছে, যার যে কালার চাই। আজকে তো পাইকারি দাম, তাই না ভাই?
জি একদম পাইকারি দাম।
একদম পাইকারি দাম, কিন্তু
যারা পাইকারি নিতে চান তারাও আমার সাথে যোগাযোগ করবেন, তাদের জন্য আলাদা সুযোগ সুবিধা থাকবে।
আলাদা সুযোগ সুবিধা থাকবে। ওকে, বক্স চার্জার সহ পেয়ে যাবেন। তারপরে
তারপর আমরা দেখো red yeah Oppo A five S, fingerprint সহ ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
A five S, হুম, মাত্র পাঁচ হাজার পাঁচশো। আমি একটু ক্যামেরা দেখাবো, কারণ হচ্ছে আপনারা অনেকেই বলেন যে ক্যামেরা দেখাই না। এই যে আমি দেখাই দিচ্ছি, এই যে এ গ্রেডের ফোনের ক্যামেরা দেখেন, এই যে ভিউয়ার্স একদম ক্লিয়ার কাট ক্যামেরা। ওকে, আজকের অফারে পাঁচ হাজার পাঁচশো।
জি তারপর আমরা দেখাবো Oppo A nine, box charger সহ ছয় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
তারপর Oppo A nine মাত্র ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর
তারপর আমরা দেখাবো Oppo F F Eleven box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার এমপির ব্যাটারি।
Oppo F eleven, ওকে, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় Oppo F eleven। এটার হোয়াইট কালার হয়, ওটা দিতে পারবেন?
জি জি, সব ধরনের কালারই আছে।
ওকে, ক্যামেরা দেখতে পারছেন, এই গ্রেডের ফোন কিন্তু ভিউয়ার্স, বক্স চার্জার সহ। তারপর
তারপর আমরা দেখাবো ওপো এ পনেরো এস, কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এ পনেরো এস, ওকে, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় Oppo এ পনেরো এস, এটাও কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন। আগের ভিডিও থেকেও পাঁচশো টাকা ডিসকাউন্ট, তাই না ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা ফোনেই আমরা ডিসকাউন্ট দিয়ে দিতেছি আজকে।
ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। ওকে, আজকে অনলি সাত হাজার পাঁচশো। তারপর
তারপর আমরা দেখাবো Oppo A fifty three, punch hole display, পাঁচ হাজার এমবির ব্যাটারি, বক্স চার্জার সহ মাত্র আট হাজার টাকা।
A fifty three, হুম ওকে, মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় Oppo A fifty three.
জি।
Camera দেখেন ভিউয়ার্স, অসাধারণ ক্যামেরা পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তারপরে ভাই
তারপর আমরা দেখাবো Oppo A nine twenty twenty, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ পাঁচ হাজার এমবির ব্যাটারি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, গেমিং ফোন, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
A nine twenty twenty, ওকে, মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় গেম করতে পারবে সবাই।
জি, আজকে আট হাজার টাকা জান, আজ আট হাজার একদম।
ওকে, গেমিং গেমিং ফোন কিন্তু। তারপর
তারপর আমরা দেখাবো Oppo Reno Z,
Oppo Reno Z,
colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, in display fingerprint, super AMOLED display.
hmm okay okay, camera in display finger, okay, মাত্র নয় হাজার পাঁচশো।
একটু ক্যামেরাটা দেখা দেন ভাই, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
এটার মার্কেট প্রাইস কিন্তু অনেক, ফ্ল্যাট নয়, অনলি নয় হাজার টাকায় Oppo Reno Z কিন্তু পেয়ে যাচ্ছেন।
আজকে নয় হাজার ভাই, আজকে নয় হাজার। হ্যাঁ।
এটার ক্যামেরা কিন্তু ফুল ফ্রেশ, যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তারপর
তারপরে আমরা দেখাবো Oppo Reno two Z, হ্যাঁ, কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, in display fingerprint, selfie pop up সহ মাত্র এগারো হাজার টাকা।
selfie pop up, okay, selfie pop up মাত্র এগারো হাজার টাকা। মার্কেট প্রাইস কিন্তু চল্লিশ হাজার টাকা। উপর দিয়ে কিন্তু লেন্স বের হয়ে আসছে, সেলফি পপ আপ ক্যামেরার ফোন। ওকে, এটা আমরা একটু দেখাবো ব্যাক সাইড। এই যে অসাধারণ ক্যামেরা ডিভাইস কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন। যারা ক্যামেরার জন্য একটা ডিভাইস নিতে চান, ক্যামেরার জন্য একটা ডিভাইস নিতে চান, এই ফোনটা কিন্তু নিতে পারেন, সুন্দর একটা ডিভাইস হবে।
এটা মার্কেট প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা ছিল ভাইয়া।
ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Oppo A fifty five S five G,
hmm Oppo A fifty five S five G, five G device,
box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপের ব্যাটারি, কালার চাইলে কালার পাবে, মাত্র নয় হাজার টাকা।
হুম মাত্র নয় হাজার। এই যে বক্স, এই যে বক্সটা আছে কিন্তু বক্স চার্জার সহ মাত্র নয় হাজার, মাত্র নয় হাজার নাকি?
জি, মাত্র নয় হাজার আজকে।
অনলি নয় হাজার টাকায় কিন্তু Oppo A fifty five S five G, এর ক্যামেরার বাম্পারে যে দেখা দেখা যাচ্ছে ফাইভ জি লেখা। ওকে, নিতে পারেন। তারপর
তারপর আমরা দেখাবো Oppo A fifty six six five G,
Oppo A fifty six five G, এটারও কিন্তু বক্স আছে, এই যে বক্স,
colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমপের ব্যাটারি, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকায় Oppo A fifty six five G full fresh কন্ডিশনে পেয়ে যাবেন। এটারও ক্যামেরা দেখা দিচ্ছে যে যারা ক্যামেরার জন্য নিতে চান নিতে পারেন, এবং ফাইভ জি একটা ডিভাইস কিন্তু। তারপরে কি দেখাচ্ছেন?
তারপর আমরা দেখাবো Vivo এক চার্জে তিন দিন, পাঁচ হাজার এমবির ব্যাটারি, বক্স চার্জার সহ ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, অনলি পাঁচ হাজার তিনশো টাকা।
এক চার্জে তিন দিন চালানো যাবে। মাত্র পাঁচ হাজার তিনশো টাকায় Vivo Y eleven, full fresh condition. এটা কালার আছে ভাই, এটা পিঙ্ক কালারও হয়, আবার হচ্ছে ইয়া মেরুন কালারের হয়।
জি, কালার চাইলে কালার দেওয়া যাবে।
যারা নিতে চান অবশ্যই এখনই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। পাঁচ হাজার তিনশো।
জি, তারপর আমরা দেখাবো ভিভো ওয়াই সতেরো।
এত এত কালেকশন, এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আরো আছে, আরো আছে।
কালেকশনের অভাব নাই, আরো বাইর করি নাই ভাই। কালার দুইটা, ভিভো ওয়াই সতেরো, পাঁচ হাজার এমবির ব্যাটারি, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
হুম, এত কম, মাত্র পাঁচ হাজার আটশো।
জি, আপনার ভিডিও দেখলে আরো দুশো টাকা ইয়া, পাঁচ হাজার ছয়শো।
তাহলে কি পাঁচ হাজার ছয়শো? অনলি পাঁচ হাজার ছয়শো টাকায় ভিভো ওয়াই সতেরো দেখতে পারছেন। এত কমে কিন্তু কোথাও পাবেন না ভিউয়ার্স। যারা নিতে চান এখনই স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন। বক্স, চার্জার, ওয়ারেন্টি, গ্যারান্টি সব কিছু থাকবে ফোনের সাথে।
তারপর আমরা দেখাবো ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ
কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় ভিভো ওয়াই উনিশ। এটার উপরে দুইশো টাকা ডিসকাউন্ট বলে দেন।
আপনার চ্যানেল দেখে আইয়ে বললে দুশো টাকা এমনি দেবো নাস্তা খাইতে।
ওকে, নাস্তা খাইতে দিবে কিন্তু আজকে অনলি ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর
তারপর আমরা দেখো Vivo Y twenty S, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমবির ব্যাটারি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট মাত্র আট হাজার টাকা।
Vivo Y twenty S মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় কিন্তু Vivo Y twenty S. Okay,
তারপর আমরা দেখাবো ভিভো ওয়াই পঞ্চাশ, punch hole display, type C charger, পাঁচ হাজার এমবির battery, box charger সহ মাত্র আট হাজার টাকা।
Vivo Y fifty type C port, অনলি আট হাজার টাকা।
কালার চাইলে কালার পাবেন।
কালার চাইলে কালার পাবেন। দেখতে কিন্তু সুন্দর একটা ডিভাইস, লুকটাও অসাধারণ। ব্যাক সাইডে দেখতে পারছেন। অনলি আট হাজার টাকায় ভিভো ওয়াই ফিফটি। তারপর
তারপরে আমরা দেখাবো ভিভো ভি পনেরো,
ভিভো ভি ফিফটিন,
কালার চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সেলফি পপ আপ সহ মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এই যে সেলফি পপ আপটা তো অনেক, বত্রিশ মেগাপিক্সেলের সেলফি পপ আপ ক্যামেরার ফোন কিন্তু ভিউয়ার্স। ওকে, নিতে পারেন। আজকে কত টাকায় পাচ্ছে?
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো ভাই।
আপনি ভিডিও দেখে আসলে আরো দুশো টাকা ডিসকাউন্ট, আট হাজার তিনশো।
আট হাজার লাস্ট আট হাজার দুইশো, আট হাজার দুইশো আর তিনশো টাকায় ডিসকাউন্ট, আট হাজার দুইশো টাকায় পাবেন।
যান আট হাজার দুশো।
এটা কিন্তু সেলফি পপ আপ।
তারপর আমরা দেখাবো Vivo S one, in display fingerprint, super AMOLED display, box charger সহ।
হুম, Vivo S one, hmm,
একটু ক্যামেরাটা দেখাই দেন, মাত্র আট হাজার টাকা।
ওকে,
হ্যাঁ, আজকে আট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিছে,
অনলি আট হাজার টাকায়। ভাই রে ভাই, ক্যামেরাটা আগুন আগুন। আসলে এত ক্লিয়ার ক্যামেরা ভিউয়ার্স দেখতে পারছেন, মানে মনে হবে যে এক টুকরা কাজ ধরে আছে। আজকে কত রাখবেন?
মাত্র আট হাজার, অনলি আট হাজার।
মাত্র আট হাজার টাকায় Vivo S one কিন্তু।
কালার চাইলে কালার পাবে, in display fingerprint সহ।
ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Vivo S one pro, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, in display fingerprint, super AMOLED display, Snapdragon processor, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
S one pro, hmm, okay, অনলি আট হাজার পাঁচশো,
আপনি ভিডিও দেখে আসলে মাত্র আট হাজার দুশো টাকা।
আট হাজার দুইশো টাকা।
জি,
ওকে, আট হাজার দুইশো আর আট হাজার দুইশো টাকায় লাস্ট। তারপর
তারপর আমরা দেখাবো ভিভো ওয়াই সত্তর S five G, box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Y সত্তর S five G অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি,
এটা কিন্তু সাইড মাউন্ট ফিঙ্গার।
তারপর আমরা দেখাবো ওপো ওয়াই তিয়াত্তর S five G, box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint সহ মাত্র দশ হাজার পাঁচশো।
Y তিয়াত্তর S five G, ওকে, মাত্র দশ হাজার পাঁচশো, আর দশ।
আজকে দশ হাজার ভাই, ফ্ল্যাট দশ।
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, এই যে দেখতে পারছেন, এবং ক্যামেরা কোয়ালিটিও ভালো হবে। আমি এটা একটু দেখায় দেবো, এই যে ভিউয়ার্স দেখতে পারছেন ক্যামেরা কোয়ালিটি, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন এই ডিভাইসগুলো।
তারপর আমরা দেখাবো ভিভো ওয়াই উনিশ, ইয়া Vivo Y ninety three, আরেকটা আছে Y eighty five.
Vivo Y Y ninety three,
Y eighty five হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র চার হাজার আটশো, আর ওয়াই নাইনটি থ্রি চার হাজার সাতশো,
হুম, আর চার হাজার সাতশো, এটা আরো একশো ডিসকাউন্ট, চার হাজার ছয়শো, ছয়শো আর আটশো।
যান চার হাজার ছশো।
হুম, স্যামসাং, স্যামসাং হ্যাঁ, international brand.
স্যামসাং A ten S তিন জিবি বত্রিশ জিবি মাত্র চার হাজার আটশো টাকা।
A ten S কত রাখবেন আজকে? মাত্র চার হাজার আটশো টাকায় স্যামসাং এর ডিভাইস কিন্তু ভিউয়ার্স। এই অফার হারালে কাঁদতে হবে হারালে। প্রতিটা ফোনই কিন্তু ধামাকা অফার, অবশ্যই নিতে পারেন।
তারপর আমরা কিছু গেমিং ফোন দেখাবো, Redmi fourteen C, colour চাইলে কালার পাবেন না, সব ধরনের কালার আছে।
Redmi fourteen C, সব ধরনের ভাইয়ের হাতে দেখতে পাচ্ছেন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমবির ব্যাটারি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হুম, মাত্র দশ হাজার পাঁচশো, ফ্ল্যাট দশ, উড়া ধুরা অফার কিন্তু অনলি দশ হাজার টাকায় রেডমি ফোরটিন সি।
আজকাল দশ হাজার টাকা, ফ্ল্যাট দশ।
এটারও কিন্তু বক্স আছে, এই যে দেখতে পাচ্ছেন রেডমি ফোরটিন সি বক্স সহ। ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন না?
এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, রিপ্লেস প্রত্যেকটা ফোনের সাথে।
ওকে, প্রতিটা ফোনের সাথেই। ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। তারপর
তারপর আমরা দেখো রেডমি এ ফাইভ, দুই হাজার পঁচিশ সালের ভাইরাল ফোন, মাত্র দশ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
এ ফাইভ ভাইরাল ফোন, মাত্র দশ হাজার টাকা, ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স সহ কিন্তু ভিউয়ার্স। তারপর
তারপর আমরা দেখাবো Redmi thirteen C four G,
thirteen C four জিটা, Redmi thirteen C four G, okay,
box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র নয় হাজার টাকা।
কত রাখবেন? মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকায় Redmi thirteen C four four জিটা। Five জিটা কত রাখবেন?
জি, ফাইভ জি হয়েছে নয় হাজার পাঁচশো টাকা,
ওকে, আচ্ছা, থার্টিন সি ফোর জিটা আরো দুশো ডিসকাউন্ট বলে দেন, আট হাজার আটশো।
যান আট হাজার আটশো টাকা।
ওকে, নয় হাজার পাঁচশো।
আর ফাইভ জি হয়েছে নয় হাজার পাঁচশো টাকা একদম।
ওকে, যার দুইটাই কিন্তু দেখতে সেম, অবশ্য র্যাম রোমও সেম, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু ফাইভ জি ওইটা। ওকে, তারপর
তারপর আমরা দেখাবো Redmi Note eight Pro,
Redmi Note eight Pro gaming phone কিন্তু, হুম,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, গেমিং ফোন, মাত্র নয় হাজার টাকা।
কত কত? মাত্র নয় হাজার টাকা।
আজকে দুশো টাকা ডিসকাউন্ট, আট হাজার আটশো টাকা।
ওকে, দুশো টাকা ডিসকাউন্ট, আট হাজার আটশো, আট হাজার আটশো টাকায় রেডমি নোট এইট প্রো। তারপর তারপর Redmi Note eight,
কালার চাইলে কালার পাবেন। Redmi Note eight colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার।
ওকে, এত কমে ভাই, আরো দুশো ডিসকাউন্ট, সাত হাজার আটশো।
যান সাত হাজার আটশো টাকা।
আজকে শুধু কিনবেন আর গেম খেলবেন বাসায় বইসা বইসা, অনলি সাত হাজার আটশো টাকায় gaming phone Redmi Note eight, আট আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা এটা।
জি, কালার চাইলে কালার পাবেন।
তারপর
তারপর আমরা দেখবো Redmi Note seven Pro, স্ন্যাপড্রাগনের পাবেন ছশো পঁচাত্তর, বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন, ইয়া ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
seven Pro, এই সেভেন প্রো কিন্তু কালার আছে কিন্তু সেভেন প্রো। কত কত সাত হাজার পাঁচশো টাকা Redmi Note seven Pro, okay, box charger সহ।
আর নোট সেভেন যদি নেন মাত্র সাত হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হুম রেডমি নোট সেভেন সাত হাজার টাকা, ওকে, আর সেভেন প্রো সাত হাজার পাঁচশো। আর শুধু সেভেন, রেডমি সেভেন কত?
তারপর আমরা দেখবো রেডমি সেভেন, তিন জিবি বত্রিশ জিবি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
তারপর আমরা দেখাবো Realme V thirty five G, box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হুম Redmi V thirty five G, এই যে বক্সটা, এই যে বক্স, হুম মাত্র দশ হাজার পাঁচশো, তিনশো তিনশো দুশো ডিসকাউন্ট, দশ হাজার তিনশো টাকায় Realme V thirty five G।
যান দশ হাজার তিনশো।
এটার যেমন ক্যামেরা, ক্যামেরার কথা না বললে না, কিন্তু এই যে দেখতে পারছেন অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস পেয়ে যাবেন। যারা নিতে চান এখনই কন্ট্যাক্ট করবেন।
তারপর আমরা দেখাবো Realme eight five G, box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আট হাজার পাঁচশো টাকা,
Realme eight five G মাত্র আট হাজার পাঁচশো নাকি? কত দেবেন আজকে?
দশ হাজার পাঁচশো।
ও দশ হাজার পাঁচশো, ভাই মিস্টেক করছে, দশ হাজার পাঁচশো ভুল হয়েছে ভাই, আজকে ফ্ল্যাট দশ করে দিতে হবে।
এটা কাটতে দেন, যান আজকে ফ্ল্যাট দশ।
ওকে ভাই, যেহেতু অবশ্য ফাইন করে দিছে, জরিমানা করে দিছে, কারণ ভুল করছে দেখে আর দশ হাজার পাঁচশো ছিল রেট, সেখান থেকে দশ করে দিছি। ভিউয়ার্স নিতে পারেন কিন্তু Realme eight five G only দশ হাজার টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, যান এটা আমি একদম ইয়া করে দিই।
বক্স না ভাই, এই যে বক্স সহ।
জি। তারপর আমরা দেখাবো Realme seven five G, box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হুম Realme seven five G, ওকে মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় রিয়েলমি সেভেন ফাইভ জি, এটাও কিন্তু বক্স চার্জার সব কিছুই অ্যাভেলেবেল থাকবে।
জি।
তারপর
তারপর আমরা কিছু আইফোনের কালেকশন দেখাবো।
Okay iPhone six S plus
iPhone six S plus, box charger সহ চৌষট্টি জিবি ভেরিয়েন্ট মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
কত কত দশ হাজার পাঁচশো iPhone six S plus, iPhone six plus
iPhone six plus চৌষট্টি জিবি ভেরিয়েন্ট বক্স চার্জার সহ নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। ওকে দুইটা দুই রকম, সিক্স এস প্লাস এবং সিক্স এস সিক্স প্লাস দুইটাই পাবেন। তারপর iPhone seven
iPhone seven একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট বক্স চার্জার সহ মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো,
আজকাল তিনশো টাকা ডিসকাউন্ট, বারো হাজার দুইশো।
বারো হাজার দুইশো, অনলি দুইশো বারো হাজার দুইশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর iPhone six S
iPhone six S box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইয়া চৌষট্টি জিবি ভেরিয়েন্ট মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো।
আর আইফোন IPhone six চৌষট্টি জিবি ভেরিয়েন্ট বক্স চার্জার সহ কালার চাইলে কালার পাবেন মাত্র সাত হাজার টাকা।
iPhone six মাত্র সাত হাজার টাকা। ওকে আইফোন কিনতে আইফোন কিনতে কিন্তু আর কিডনি বিক্রি করতে হয় না, মানে অল্প কিছু টাকা হলে কিন্তু আইফোন কেনা যায়, মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছে। অবশ্যই নিতে পারেন। প্রতিটা ফোনই তো বক্স চার্জার সহ, তাই না ভাই?
প্রত্যেকটা phone box charger plus warranty guarantee সহ, এবং প্রত্যেকটি এ গ্রেডের ফোন সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
কতদিনের replacement guarantee? Okay
রিপ্লেসমেন্টের ক্ষেত্রে এই স্টিকারগুলো ওঠা যাবে না এক সপ্তাহ, আর ডিসপ্লে ছাড়া যত রকম সমস্যা ডাইরেক্ট চেঞ্জ।
shop address,
আমাদের শপের অ্যাড্রেস রয়েছে ঢাকা মিরপুর দশ শাহ আলী প্লাজার ভুইয়া টেলিকম উনচল্লিশ নম্বর দোকান, লেভেল ফোর পাঁচতলা। আর যারা ঢাকার বাইরে নিতে চান তারা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে কুরিয়ারের মাধ্যমে অথবা স্টেড ফাস্টের মাধ্যমে দেখে শুনে বাকি টাকা দিয়ে নিয়ে নেবেন।
যারা শপে আসতে পারবে না, ওকে ভিউয়ার্স, অবশ্যই কিন্তু ঢাকার বাইরে থেকেও চাইলে নিতে পারেন, ভিডিও কলে দেখে অবশ্যই ভাইকে দেখবেন, জামাল ভাইকে দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন যে ফোনটি নিতে চান, অবশ্যই দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, প্রত্যেকে ভিডিও কল দিবেন। যারা পাইকারি নিতে চান তারাও আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে, ইমো, তাদের জন্য আলাদা সুযোগ সুবিধা আছে।
হুম ওকে ভিউয়ার্স, অবশ্যই চলে আসতে পারেন। আমি আবার একটু মার্কেটের সাইডটা দেখাই দিই, ঠিক এই পাশে আসলেই কিন্তু ভুইয়া টেলিকম চলে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ছিল অবশ্য ভুইয়া টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, আল্লাহ হাফেজ।